হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজ অনেকদিন পরে নিয়ে চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভ্লগ। তো আজকের ভ্লগটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু কোনো জায়গায় স্কিপ না করে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আজ হচ্ছে সানডে, তো আজকে বাড়িতে থাকলে কি চলে বলো? তাই সকাল সকাল উঠে দেখো দু কাপ কিন্তু চা করে নিয়েছি। এখন বাজে সকাল 6টা। সকাল সকাল উঠে কিন্তু আমরা দেখো চা খেয়ে নিয়ে একদম পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটা জায়গায় ঘুরতে যাব বলে। তো চলো ডেস্টিনেশন তোমাদের বলছি, তোমরা ভিডিওটা এবার কন্টিনিউ করো। তো দেখো বরমশাই কিন্তু এদিকে রেডি হয়ে গিয়েছে, তো আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম একদম আমাদের বালি নিয়ারেস্ট যে স্টেশন আছে বালি স্টেশনে। সেখান থেকে ট্রেন ধরে সোজা যাব ব্যান্ডেলে, সেখান থেকে আমরা যাব লাহিড়ী বাবার আশ্রমে। আজকে ডেস্টিনেশন ওখানেই। তো সানডে যেহেতু, তো আমাদের তো সানডে হলেই ঘোরাঘুরি লেগেই থাকে, তোমরা জানোই। তো আজকে যাব লাহিড়ী বাবার আশ্রম। তো চলো তোমাদেরও কিন্তু আমাদের সাথে ঘুরিয়ে দেখাবো লাহিড়ী বাবার আশ্রম। তো আমরা এখানে এসে ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেনটা কিছুক্ষণ পরেই ছিল। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন বালি স্টেশনে চলে এসেছি। তো আমাদের ট্রেনটা আর 5 মিনিট পরে আছে। আমরা এখান থেকে বালি থেকেই পুরো ট্রেনটা ধরবো একদম ব্যান্ডেল অবধি। তো ট্রেনের জন্য ওয়েট করতে করতে দেখো শেষ অবধি কিন্তু ট্রেন চলে এসেছে। চলো এবার লেট করে কোনো লাভ নেই, এবার চলো ঝটপট ট্রেনে উঠে পড়ি, চলে যাই আমরা ব্যান্ডেলে, যাবো সোজা লাহিড়ী বাবার আশ্রম। তো চলো আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করো। আমরা যেহেতু খুব সকাল সকাল এসেছিলাম আর যেহেতু দিনটা সানডে ছিল, ওই জন্য দেখো ট্রেন কিন্তু একেবারে ফাঁকা। কিন্তু অন্যদিন যদি আমরা একটু জার্নি করি বোঝা যায় ট্রেনে ওঠা কতটা দায়। এই অফিস টাইমে এত পরিমাণ ট্রেনে ভিড় হয় কি বলবো। তো আজকে যেহেতু সানডে আর সকাল সকাল বেরিয়েছি লাহিড়ী বাবার আশ্রম যাওয়ার জন্য, তো ট্রেনটা পুরোপুরি ফাঁকাই ছিল। তো দেখো ট্রেন থেকে আশেপাশটা দেখতে আমার বরাবরই খুব ভালো লাগে। জানালার ধারে বসে দেখো সকালের মনোরম পরিবেশটা খুব যেন সুন্দর লাগছে।
বাইরের পরিবেশটা দেখতে দেখতে কখন যে আমরা ব্যান্ডেল স্টেশন পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। সেখান থেকে আমরা চলে এসেছি দেখো সোজা কিন্তু লাহিড়ী বাবার আশ্রমে। এটাকে অনেকে আধারালয়ও বলা হয়, তো আধারালয়ও বলে অনেকে, লাহিড়ী বাবার আশ্রমও বলে। তো মেন মন্দিরে দেখো ঢোকার সময় কিন্তু এখানে একটা নিয়ম আছে, খুব সুন্দর একটা নিয়ম, যেটা এই মেন মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু যত মহিলা বলো মেয়ে বলো যে মাথায় একটা ওড়না নিয়ে এখানে কিন্তু প্রবেশ করতে হয়। তো তোমরা যারা এখানে আসবে তারা একটা ওড়না বা একটা কিছু বলতে একটা অন্তত রুমালও আনতে হবে, সেটা মাথায় দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে হবে। তো এখানের একটা নিয়ম আছে, মেন মন্দিরে ঢোকার সময় কিন্তু কোনো ক্যামেরা করা যাবে না বা ফোন নিয়ে যাওয়া যাবে না। তো বাইরেও অনেকগুলো মন্দির আছে, তো চলো একে একে সেই মন্দিরগুলো তোমাদের ঘুরিয়ে দেখাই। এই মন্দিরটি দেখো পুরোপুরি জলাশয়ের ওপর কিন্তু নির্মাণ করা হয়েছে। মন্দিরে ফোন টোন নিয়ে যাওয়া প্রথমত বারণ রয়েছে, এই জন্য আমি কোনো ক্যামেরা করতে পারিনি মন্দিরের ভেতরে। আমাদের মন্দিরের ভেতরে ঘুরে আসা হয়ে গেছে, বাইরেটা তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি। এই মন্দিরটি কিন্তু অনেকটা স্বর্ণ মন্দির আদলে বানানো হয়েছে। দেখো এই পেছন দিকটা কিন্তু সেটাও ক্যামেরা করেছি। তো ভেতরে যেহেতু ক্যামেরা করা অ্যালাউ নেই, বাইরে থেকেই তোমাদেরকে যতটুকু পারি ততটুকু অবশ্যই শেয়ার করব। তো এদিকে দেখো জলাশয়ের ওপর মন্দিরটি কি আশ্চর্যভাবে এখানে নির্মাণ করেছে, খুব সুন্দর দেখে এত সুন্দর মনে হয়েছে। আমি কিন্তু প্রথমবারে গিয়েছিলাম মন্দিরে, আমার কিন্তু অসাধারণ লেগেছে। তোমরাও কিন্তু একদিনের ট্যুর হিসেবে যেতেই পারো, খুব কাছাকাছি নিয়ারেস্ট। এখানে মন্দিরে শুধু ঘোরাঘুরিও নয়, এখানে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, আমরা সেখানে খাওয়া দাওয়া করেছিলাম। তো তোমরা কিন্তু কোনো জায়গায় স্কিপ করো না, তোমাদের এই ভিডিওতে পুরোটাই শেয়ার করব। দেখো মন্দিরের চারপাশটা কিন্তু জলের জন্য দেখো বাঁধিয়ে রেখেছে খুব সুন্দরভাবে। এখানে সিঁড়িও আছে, মনে হয় এখানে জলে নামার একটা ব্যবস্থা করার জন্য সিঁড়িও করা আছে ঘাটের মতো। তো এই পাশ দিয়ে চলো মন্দিরটা যতটা তোমাদের দেখানো সম্ভব তোমাদের সাথে শেয়ার করি। যখন জলের ওপরে মন্দিরের ছাপটা পড়ছে কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো আমি এটা খুব সুন্দরভাবে মন দিয়ে দেখছিলাম, আমার তো খুব ভালো লেগেছে। চলো এবার সামনের দিকে তোমাদেরকে দেখাই, যতটা শেয়ার করতে পারা যায় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
মন্দিরের চারিধারে দেখো কত সুন্দর ফুলের বাগান করা রয়েছে, তোমাদেরকে বাগানটা পরে ঘুরিয়ে দেখাবো। মন্দিরের সামনেই দেখো একটা বড় একটা ঘন্টা লাগানো রয়েছে, যেখানে অনেকগুলো ছবি তোলার ব্যবস্থা রয়েছে। এই পাশে দেখো রাত্রে হয়তো ঝর্ণার ব্যবস্থা করা আছে, সেটা দিনের বেলা আসলে বোঝা যাবে না, সন্ধ্যের পরে আসলে বোঝা যাবে। তো চলো এবার ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করি, কি সুন্দর ফুলও ফুটে রয়েছে দেখো মন্দিরে। তো চলো পাশে আরও একটা মন্দির আছে, তো চলো এখানে মন্দিরের ঠাকুরটা তোমাদের দর্শন করিয়ে আনি। তো এখানে দেখো প্রথমে কৃষ্ণ আছে, তারপর মা কালী আছে, তারপর মা দুর্গা আছে। তো এইদিকে মন্দিরগুলো ঠাকুর দর্শন করে আমরা এবার নিচের দিকে চলে এলাম, কারণ এখানে একটা টাইম আছে 12টা অবধি, তারপরে কিন্তু মন্দিরের গেট বন্ধ করে দেয়। তো সবার তাড়া দিচ্ছিল, মন্দিরের টাইম হয়ে গিয়েছিল বন্ধ করার। এখানে কিন্তু সকাল 10টা থেকে 12টা এই 2 ঘন্টার জন্যই মন্দিরটা খোলা হয়, তারপরে আবার সেই বিকেল 4টে থেকে 6টা। তো টাইমটা যেহেতু টাইম সাপেক্ষ 2 ঘন্টার মধ্যে আমরা কিন্তু প্রথমে এসে ওই জন্য মন্দিরে এন্ট্রি নিয়ে নিয়েছিলাম, সমস্ত কিছু মন্দিরগুলো আগে ঘুরে নিলাম। এখানে কিন্তু মেন মন্দির বন্ধ হওয়ার সাথে সাথে পুরো মন্দিরটাই কিন্তু বন্ধ করে দেয় ashrom টা। তো চলো আশেপাশটা একটু আমরা তাড়াতাড়ি ঘুরিয়ে নিই আর তোমাদের তাড়াতাড়ি একটু ঘুরিয়ে দিই। অর্জুনের সেই কৃষ্ণ সারথি যে ব্যাপারটা আছে মহাভারতের সেই কাহিনীটি কিন্তু এখানে বর্ণিত আছে, তোমরা এসে দেখতে পাবে। এখানে কিন্তু কৃষ্ণ যে এইটা সারথিটা চালাচ্ছে এখানে ঘোড়া, আমার কিন্তু দারুণ লেগেছে। আমি কিন্তু এরকম এর আগে কিন্তু অন্য জায়গায় দেখিনি, এখানে জিনিসটা দেখলাম খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছে। চারপাশে দেখো কি সুন্দর একটা বাগান করা রয়েছে, ফুলের বাগান, তার মধ্যে এখানে কিন্তু এটা করেছে সারথিটা, খুব সুন্দর লাগছে জিনিসটা। আর বাইরে থেকে মন্দিরটা এবার পুরোটা দেখো কি অপরূপ সুন্দর লাগছে। আমার চোখে এভাবে মন্দিরটা কিন্তু দারুণ দারুণ হয়েছে। দেখো বাইরে থেকেও মন্দিরটা কিন্তু অসাধারণ লাগছে। তো তোমরা যারা যারা এখন এই মন্দিরটা দর্শন করোনি তারা কিন্তু ঝটপট চলে এসো, একদিনের ট্যুরে তোমরাও দর্শন করে যাও এই lahiribaba ashrom। তো চলো বন্ধুরা এবার আশেপাশে ashrom এর আশেপাশটা তোমাদের ঘুরিয়ে দেখাই। তো চলো স্কিপ করো না, এখনও কিন্তু অনেক ভিডিও বাকি রয়েছে তোমাদের দেখা। তো চলো কন্টিনিউ করো।
সামনেই এগোলে দেখতে পাবে খুব সুন্দর একটা দোলনাতে রাধাকৃষ্ণ এখানে দুলছে, অপরূপ সুন্দর লাগছে দৃশ্যটা। তো তার পাশে বাম দিকে রয়েছে এখানে মেন অফিস, এখান থেকেই তোমাদের সেই কুপন নিতে হবে, এখানে কুপনটা কেটে নিতে হবে, এখানে প্রসাদ পাওয়া যায়। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা কোথায় গেলে এখানে প্রসাদ খেতে পাবে সেটাও এই ভিডিওতে জানাবো। তোমরা চলো এই মন্দিরের আশেপাশটা কি অপরূপভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে সেটা তোমরা এবার দেখতে থাকো। তো ashrom থেকে বেরানোর ডান দিকে আর বাম দিকে রয়েছে গোলাপের খুব সুন্দর বাগান। তো চলো ফুলগুলো দেখো কি সুন্দরভাবে ফুটে রয়েছে। তো চলো এবার গোলাপের বাগানগুলো তোমাদের সাথে ঘুরিয়ে দেখাই। তো দেখো এদিকে কিন্তু বাগানের পাশে এখানে অনেকগুলো হাঁস আছে, যেগুলো অজস্র কি সুন্দর সুরে ডাকছিল। তো আমি এটাকে মিউট করা রয়েছে, কিন্তু এখানে দেখো কত রকমের এখানে কিন্তু হাঁস রয়েছে। তো এদিকে হাঁসগুলো আছে, তার পাশে রয়েছে আরও ফুল বাগান, এদিকে রয়েছে আরও মন্দির। চলো তোমরা এগুলো কন্টিনিউ করতে থাকো। এখানে দেখেছো একটা ডালের মধ্যে তিনটে একসাথে ফুল ফুটে আছে, যেটা হচ্ছে গোলাপ ফুল। খুব সুন্দর লাগছে, একটা ডালে তিনটে একসাথে গোলাপ ফুল ফুটেছে। এখানে ফুল বাগানগুলো আমার প্রচুর ভালো লেগেছে। আর প্রথমেই রয়েছে এখানে কিন্তু একটা স্ট্যাচু, হাতির ছবি রয়েছে, তার পাশে একটা ফোয়ারা আছে, তার পাশে দেখো শিব ঠাকুরের মূর্তি করা আছে। তো চলো এবার আমরা কিন্তু পুরোটাই দেখালাম এই ashrom এর। তো চলো এখানে যে ashrom এর মূল টাইম, চলো এখানে কিন্তু তোমরা পজ করে দেখে নাও। এই ashrom খোলার টাইম, বন্ধ হওয়ার টাইম এখানে কিন্তু লেখা রয়েছে, তোমরা কিন্তু একটু পজ করে দেখে নিও। চলো তোমাদের এই আধারালয় বা ashrom টা পুরোপুরিভাবে ঘুরিয়ে দেখালাম। এবার চলো কোথায় প্রসাদ বিতরণ হয় এখানে সেই জায়গাটাও দেখিয়ে দিই। তোমরা আধারালয় থেকে বেরিয়ে সামনে একটু হেঁটে আসবে, ডান দিকে দেখবে প্রসাদ বিতরণ হচ্ছে। এখানে একটু লাইনে দাঁড়াতে হবে, ভিড় থাকলে তোমাদের লাইনে স্কিপ করতে হবে, তোমাদের ঠিক তারা চেয়ার ব্যবস্থা করে দেবে বসার। তো এখানে আমরা কিন্তু প্রসাদ খাওয়ার জন্য চলে এসেছি। এই যে এখানে ভাত ডাল সবজি সব নিরামিষ প্রসাদ এখানে আছে, তো আমরা এখানেই খেয়ে নিয়েছিলাম। তো সে আধারালয় বা ashrom থেকে আসতে আমরা মোটামুটি প্রায় সন্ধে লাগিয়ে দিয়েছিলাম। তো এসে রাত্রে ডিনার বানাতে হবে, ওই জন্য ঝটপট লেগে পড়েছি। এইদিকে দেখো রাত্রে ডিনার বানাতে। তো আমি এখানে রাত্রে ভেবেছিলাম পরোটা খাবো, সেটাই দেখো আমি কিন্তু 2 পিস পরোটা করে নিয়েছি, আর ও খাবে ওখানে রুটি। তো এদিকে আমি রুটি পরোটা দুটোই করেছিলাম। তো সন্ধেবেলা এসে তারপর টিফিন রেডি করতে লেগে পড়েছিলাম। তো আমার এদিকে দুটো পরোটা রেডি, এদিকে সবজি রেডি, তারপর করেছিলাম ডাল ফ্রাই আরও অনেক কিছু। সেগুলো আমরা যেহেতু একদিনের ট্যুর হিসেবে ঘুরতে গিয়েছিলাম, আমরা কিন্তু বিকেলের মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তোমরা যদি সকাল 8টার মধ্যে বেরিয়ে পড়তে পারো মূল ashrom টা ঘুরে, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি ঝটপট বাড়ি চলে আসতে পারবে সন্ধ্যের মধ্যে। তো আমরাও তেমন সকাল সকাল বেরিয়েছিলাম। তো এসে দেখো এতগুলো রান্নাও করা হয়ে গেছে আমার। তো এদিকে রুটির সাথে খাওয়ার জন্য ওকে করে দিয়েছিলাম ডাল ফ্রাই। তো রাত্রের ডিনার কিন্তু আমাদের এখানে রেডি। তো আমাদের যেহেতু সকাল থেকে সে জার্নি হয়েছে, আমরা কিন্তু 8টার মধ্যে ডিনারটা করে নিচ্ছি। তো তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলো না, আর একটা করে দিও সাবস্ক্রাইব।